আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছেন। গত ক্লাসে আমরা ফার্স্ট ক্লাস করেছিলাম, আজকে দ্বিতীয় ক্লাস করব। আজকেও আমরা সূত্রের উপরে ক্লাস করব। তাহলে গত গতকালকের ক্লাসটা কিন্তু একদম প্রাথমিক মানে ফার্স্ট ক্লাস ছিল। তো আপনি যদি ধরেন ওয়ান টু না শিখেন তাহলে যোগ বিয়োগ তো পারবেন না। এজন্য আপনার উচিত হবে প্রথম ক্লাসটা দেখা, বোঝা, শেখা। এখন আজকে যে সেকেন্ড ক্লাস করব ওই প্রথম ক্লাস রিলেটেড, তাই যারা এখনো প্রথম ক্লাস করেন নাই তারা আজকের ক্লাসটা দেখলে প্রথম ক্লাসটা অনেকটাই আয়ত্তে চলে আসবে, তারপর আবার দেখা উচিত। তাহলে প্রথম ক্লাস না দেখলেও আজকেরটা বুঝবেন, কিছু কিছু ঘাটতি থাকবে সেটা আমি রিভিশন করে চালিয়ে নিব। আজকে আমরা বেসিক শিখবো, সূত্র শিখবো, ঠিক আছে? তাহলে চলুন সূত্র শিখি। সূত্র শেখার পর সেই সূত্র থেকে কিভাবে পরীক্ষায় অঙ্ক আসে, এই অঙ্কটা কিভাবে সমাধান করতে হয়, এই পর্যন্ত আজকে আমরা শিখব। তাহলে সূত্র মুখস্থ করতে হবে না, জাস্ট নিজে নিজে তৈরি করতে হবে। এই প্রোগ্রামটা এখন দেখাবো। তাহলে আমরা এখন গত ক্লাসটা মাস্ট বি করতে হবে আপনাকে, হ্যাঁ, নাহলে আবার একই জিনিস আমার বারবার বলতে হবে। তাহলে গত ক্লাসটা করে নেবেন, যেখান থেকে বলতে হবে আমি সেখান থেকে শুরু করছি। যেমন ধরেন আমরা যদি লিখি A minus B all square equal to কি হবে, A minus B into A minus B. A minus B all square equal A minus B into A minus B. এটা কিভাবে হলো গত ক্লাসে বলেছি, তাই গত ক্লাসটা অবশ্যই দেখতে হবে। এখন এটা এক্সপ্লেন করতে গেলে আমার দশ মিনিট চলে যাবে, তাই যেহেতু গত ক্লাসের রেকর্ডিং আছে, ভিডিও আপলোড করা আছে, মাস্ট বি ভিডিওটা দেখে নেবেন। এখন চলেন এটা এটা কিভাবে সূত্র হয় আমরা একটু দেখি। তো a minus b into, মাঝখানে কিছু নাই মানে into, a minus b into a minus b, তার মানে দুইটা a minus b গুণ করতে হবে। গুণ আমরা লিখব a minus b a minus b. এখন গত ক্লাসে দেখাইছি, বোঝানোর স্বার্থে আমি আজকে আবার দেখাবো। গত ক্লাসে দেখিয়েছি, বোঝানোর স্বার্থে আমি আবার দেখাবো। তো কিছু প্রতীক মানে সাইন, কিছু প্রতীকের যোগ বিয়োগ আছে, সেটা শিখতে হবে। প্রতীক কি? প্লাস, প্লাস, এই দুটো যদি গুণ করেন প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর মাইনাসে মাইনাসে প্লাস। একটু উল্টা লিখে ফেলছি, সমস্যা নেই। তো এই চারটায় ঘুরে ফিরে এই চারটাই, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এই যে গুণ করলাম, এই গুণটা কিন্তু এখন লাগবে, এখন এই মুহূর্তে লাগবে। এই কারণে এটা আমি একটু এখানে দেখাই নিলাম, আপনারা এটা ভালোভাবে শিখে নেন। এখন চলেন এই গুণটা করি। এখানে দুই ধরনের গুণ করতে হবে। এখানে দুই ধরনের গুণ করতে হবে। নাম্বার ওয়ান অক্ষর এ এ, নাম্বার টু প্রতীক প্লাস মাইনাস। এই এর আগে কিছু নাই মানে মনে মনে প্লাস আছে, তার মানে এই প্লাস আর এই এর আগে কিছু নাই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, যেহেতু তার আগে প্লাস দেয় নাই আমরাও দিব না, আমরাও দিব না। তাহলে এ আর এ গুণ করলে কি হয়? এ স্কয়ার হয়। গত ক্লাসটা কেন জরুরি? এ আর এ গুণ করলে কিভাবে এ স্কয়ার হয় সেটা গত ক্লাসে ব্যাখ্যা করা হয়েছে। আর যারা বুঝেন তারা তো ভালো, আর যারা বুঝেন না অবশ্যই গত ক্লাসটা দেখবেন। তাহলে এ এ গুণ করলে হলো এ স্কয়ার, আবার এ দিয়ে করব বি কে, এ দিয়ে বি কে গুণ করব, এর আগে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ আর বি গুণ করলে কি হবে? A B. এবার কথা বোঝেন, এ দিয়ে কিন্তু এই দুইটাকে করা শেষ, তার মানে এ এর কাজ শেষ। এবার বি এর কাজ, বি দিয়ে আগে করতে হবে এ কে। এবার দেখেন বি এর আগে হলো মাইনাস আর এ এর আগে হলো প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এই যে মাইনাসে প্লাসে ফল হলো কি মাইনাস। তাহলে বি এর আগের যে প্রতীক এ এর আগের যে প্রতীক, এই প্রতীকে প্রতীকে গুণ হবে, মাইনাসে প্লাসে কি হবে? Minus A B. এরপরে কি হবে? এই যে বি আগে মাইনাস, এই বি এর আগে মাইনাস, এই মাইনাসে মাইনাসে গুণ হবে প্লাস, এই যে এটা মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এখানে একটা প্লাস দিতে হবে। এবার বি আর বি গুণ করলে কি হয়? বি। এটাকে যোগ হবে, প্রথমে আছে এ স্কয়ার, এ স্কয়ার, আর এটা যোগ করছি মাইনাস থেকে একটা, এখন কিন্তু গুণ না, আগের বার কি করছি মাইনাসে মাইনাসে প্লাস গুণ করেছি, আর এখন মাইনাস মাইনাস এটা যোগ করেছি, এই কারণে প্লাস হবে না, এই দুইটা থেকে একটা মাইনাস হবে। এই এই বিষয়গুলো বেসিকগুলো বুঝতে হবে। তাহলে এই দুইটা থেকে একটা মাইনাস হলো, A B R A B হলো যোগ করলে টু এ বি, আর এই প্লাসের প্লাস এই বি স্কয়ারের বি স্কয়ার। তাহলে সূত্রটা কি দাঁড়ালো? সূত্রটা দাঁড়ালো A square minus two A B plus B square, A square minus two A B plus B square, এটাই হচ্ছে সূত্রটা। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি, এটা হলো সূত্র দুই, এটা হলো কত নম্বর সূত্র? দুই। গতকালকে যেটা করেছিলাম সেটা ছিল এক নম্বর সূত্র, এটা হচ্ছে দুই নম্বর সূত্র। A minus B all square, A minus B all square equal to, এই যে এই দুটো গুণ, এই দুটো গুণ করে এটা বের হয়েছে, তার মানে এটা result A square minus two A B plus B square. এইটাই হচ্ছে আমাদের সূত্র, এটাই হচ্ছে আমাদের সূত্র। এখন বলেন এই A minus B A minus B গুণ করে যে ফলটা বের হয়, এই ফলটাই হলো a minus b all স্কয়ারের সূত্র। এটা তার মুখস্থ করার দরকার নাই ভাই, এবং গত ক্লাসে মানে আপনার যে মুখস্থ করার একেবারেই দরকার নাই সেটা কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে গত ক্লাসে। সো গত ক্লাসটা আবারও বলি দেখতে হবে।
এখন আসেন সামনে বাড়ি। এই যে সূত্রটা, এই সূত্রটা কি কাজে লাগে? বর্গ নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটা কাজে লাগে। বর্গ নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটা কাজে লাগে। আপনাদের পরীক্ষায় বর্গ নির্ণয় আসে না, তাই আমরা স্কিপ করছি, স্কিপ করছি। হ্যাঁ, মেইন বই ধরলে একটা করে করায় দেখাই দিব বই থেকে। যেমন এই বইটা, এই যে এটাই তো আপনাদের বই, SSC প্রোগ্রাম গণিত ওপেন স্কুল, এটাই হচ্ছে আপনাদের বই। এটা থেকে যখন আমরা অনুশীলনের অঙ্ক করব তখন একটা করে করে নিয়মটা দেখিয়ে দেব। এখন এখন আমি জাস্ট বেসিকটা দেখাচ্ছি আপনাদের, এখন জাস্ট বেসিকটা দেখাচ্ছি। আচ্ছা, নেক্সটে যাই। নেক্সটে দেখেন এই a square plus b স্কয়ারটা যদি একসাথে থাকে, মাইনাস টু এ বিটা যদি সমানের এই পাশে আসে তাহলে কি দাঁড়ায়? মাইনাসটা প্লাস হয়ে যায়, গত ক্লাসে বলেছি। তাহলে আমরা এখানে লিখি বা একটু একসাথে করি, a square plus b স্কয়ারটা a square b square equal to, এই পুরো অংশটা এখানে লিখি a minus b whole square, a minus plus হয়ে যাবে প্লাস টু এ। অনেকে বলতে পারেন বুঝি নাই স্যার, যদি না বুঝে থাকেন আমি সাইটে রাফ করে বুঝাই দিব, আর যদি বুঝে থাকেন তাহলে আমি এখানেই শেষ। বুঝেছেন কিনা একটু বলবেন, অথবা মেসেজ করেন যে বুঝেছি বুঝছি, এরকম একটা মেসেজ করেন, বা ইয়েস। এই লাইনটা কি বুঝছেন? এটা কিভাবে হলো? এই যে আমি আবার বলি, এই যে মাইনাস টু এ বিটা, এই মাইনাস টু এ বিটা সমানের এই পাশে আসলে তো হয়ে যাচ্ছে প্লাস টু এ বি, এই প্লাস টু এ বি হয়ে যাচ্ছে। বাম পাশে তো অলরেডি এই অংশটা আছেই, a minus b whole square, এটার সাথে এই অংশটা কি হলো? প্লাস হয়ে গেল, প্লাস টু এ বি। তাহলে এই পুরোটা ছিল এই পাশে, আমরা কি করছি এক লাইন কম লিখে এই অংশটাকে ওই পাশে নিয়ে গেছি, আর এখানে যে a square plus b square ছিল এই দুটাকে এই পাশে নিয়ে আসছি, জাস্ট এতটুকু। তাহলে এটা একটা সূত্র তৈরি হয়ে গেল। এই সূত্রটা কি? এটা একটা সূত্র তৈরি হয়ে গেল। এই সূত্রটা হচ্ছে অনুসিদ্ধান্ত দুই, অনুসিদ্ধান্ত এটা কত? দুই। তাহলে এটা হচ্ছে মেইন সূত্র আর এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। এবার অনুসিদ্ধান্ত কি কাজে লাগে? অনুসিদ্ধান্ত হচ্ছে মান নির্ণয়ের কাজে লাগে। অনুসিদ্ধান্তগুলো মান নির্ণয়ের কাজে লাগে। তো মান নির্ণয়ের কাজে যে লাগে, আমরা কি রকম দাগ থাকে একটু দেখি।
এই হলো ডাক। এবার এটা সমাধান করতে হবে, আমরা চলে যাই সমাধানে। প্রথমে কয়টা স্টেপ? গত গত ক্লাসে বলেছিলাম গত ক্লাসে বলেছিলাম যে এই অঙ্কটাকে চারটা স্টেপে করতে হয়। কয়টা স্টেপে? চারটা স্টেপে করতে হয়। এই চারটা স্টেপের একটা স্টেপ হচ্ছে দেওয়া আছে। এক ফার্স্টে লিখতে হবে কি, যখন সমাধানে যাবেন এক নম্বরে লিখতে হবে দেওয়া আছে। তো অঙ্কের ডাক ছিল এটা, তাহলে আপনি এখানে প্রথমে দিবেন এটা, এটা যদি সাত হয় সাত, তিন হলে তিন, দিয়ে দেওয়া আছে। কি দেওয়া আছে? a minus b সমান সেভেন, আর a b সমান কত দেওয়া আছে? a b সমান থার্টিন। এই হলো একটা অংশ, মানে একটা ধাপ। এরপর আমরা যাব দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপটা কি ছিল? প্রদত্ত রাশি লেখা। এখানে কার মান বের করতে হবে? A minus b all স্কয়ারের মান বের করতে হবে। এটাই হচ্ছে প্রদত্ত রাশি। আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা কি আছে? A minus b all square আছে, a minus b all square. এবার a minus b all স্কয়ারের সূত্রটা এখন মাত্র শিখে আসলাম না, কোনটা? এই যে এই যে এই যে এই যে এই যে আচ্ছা আমি একটু ভুল লিখেছি। a minus b all square হচ্ছে এটা, এটা হচ্ছে মানে মান নির্ণয়ের ক্ষেত্রে। হ্যাঁ, আমরা এই ডাকটাকে চেঞ্জ করব। ডাকটা কি হবে? A square plus b square, এটা হবে। এখানে এখানে হবে কি, এই যে এটা হবে, এখানে হবে a square minus b স্কয়ারের মান নির্ণয়, সরি প্লাস হবে, a square plus b square হবে। তাহলে এখানেও সেম কাহিনী, a square plus b square এটা। আচ্ছা, তাহলে এবার প্রদত্ত রাশি হলো a square plus b square. এবার এর সূত্র লিখবো। এর সূত্রটা কি? A minus b all square plus two a b, এটা হচ্ছে সূত্রটা। তাহলে লিখি আবার a minus b all square plus two a b। এবার মান বসানো, প্রথম ধাপ দেওয়া আছে, দ্বিতীয় ধাপ গেল প্রদত্ত রাশি, তৃতীয় ধাপ মান বসানো। এবার মান বসাইতে হবে। এবার কি করতে হবে? মান বসাইতে হবে। কি মান বসাবো? এই যে a minus b সমান সেভেন, তারপরে a minus b বাদ যাবে, এর জায়গায় সেভেন হবে, a minus b এর জায়গায় হবে সেভেন, এটার উপর স্কয়ার আছে সেভেন স্কয়ার প্লাস এই টু এর টু, a b এর জায়গায় হবে থার্টিন। এরপর লাইন এখানে লিখি ইকুয়াল টু সেভেন এর উপর স্কয়ার মানে দুইটার সাথে গুণ সাত সাথে উনপঞ্চাশ প্লাস তেরো দুই গুণে ছাব্বিশ। এবার ছাব্বিশ আর উনপঞ্চাশ যোগ করেন, নয় ছয় পনেরো, আট এক, চার এক দুই ছয় আর একে সাত, পঁচাত্তর। এটাই হলো আনসার, এটাই হলো আনসার। তো এটা হচ্ছে আমাদের সূত্র শেখা, সূত্র থেকে অনুসিদ্ধান্ত বের করা এবং অনুসিদ্ধান্ত দিয়ে অঙ্ক সমাধান করে মানে অঙ্ক শেখা, মান নির্ণয়ের অঙ্ক শেখা, এতটুকু পর্যন্ত কমপ্লিট। তার মানে গত ক্লাসে এই যে বারো মিনিটে এতটুকু শেষ হয়ে গেল, আর গত ক্লাসে টোটাল পুরো ক্লাসটাই ছিল এতটুকুর ভিতরে। তো এতটুকু যে ভেঙে ভেঙে বোঝাইছি এই কারণে সময় বেশি লেগেছে, আজকে একটু কম ভেঙে বুঝিয়েছি। তো আমাদের ক্লাসগুলো এমনই হবে, প্রথম ক্লাসগুলো হবে অনেক ভাঙা ভাঙা, প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে বোঝানো। দ্বিতীয় ক্লাসে মনে করব না আগে তো ভেঙে বলেছি, ওইটা আবার বলা যাবে না, বারবার বললে তো ক্লাসগুলো অনেক বড় বড় হয়ে যাবে, এই জন্য আগেকার ক্লাসগুলো আপনারা মিস করবেন না। এখন বলেন যে যতটুকু বোঝাইলাম ততটুকু বুঝছেন কিনা একটু বলেন, যতটুকু বুঝিয়েছি ততটুকু বুঝছেন কিনা একটু বলেন। বুঝেন নাই?
স্যার আমি মিডল থেকে আসছি, পুরো বুঝতে পারি নাই, আশা করি আগামী ক্লাসে বুঝতে পারবো।
হ্যাঁ, গত ক্লাসটা দেখবেন। তাহলে এই অংশটুকু আমি আবার একটু রিপিট করি। হ্যাঁ, রিপিট করা কিন্তু অনেক কষ্টের ভাই, বারবার একই কথা বলতে হয়। আর একটা প্রফেশন যখন হয়, যেমন ওই একই জিনিস পড়াইতে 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 মানে একটা সময় এসে বারবার বলাটা আর ভালো লাগে না। প্রথম প্রথম যখন প্রথম যখন পড়াইতাম তখন যতবার বোঝাইতাম ততবারই মানে ভালো লাগতো, তো এখনো অনেক মানে বেশি বললে বিরক্ত লাগে। সো প্রথম থেকে একটু মনোযোগ দিবেন। এবার বলি আবার, হ্যাঁ, A minus B whole square এর মানে হলো a minus b হচ্ছে দুইটা। কিভাবে দুইটা হয় গত ক্লাসে বলেছি, দেখতে হবে, আবার বলতে গেলে দশ মিনিট নষ্ট হবে। আচ্ছা, তাহলে এই যে a minus b R a minus b এই দুইটা মাঝখানে হলো ইনটু, ইনটু মানে গুণ, বাংলায় হচ্ছে গুণ, বীজগণিতে বলে ইনটু। তার মানে এই দুইটাকে গুণ করতে হবে। আমরা গুণ করেছি, যেখানে গুণ করেছিলাম আবার করছি, আপনাদের বোঝানোর স্বার্থে আবার করছি। A minus B A minus B এই দুইটা গুণ করব। এই ক্লাসের এই ক্লাসটারই শুরুর দিকে এই গুণটা করে দেখিয়েছি, তো এই জন্য আর বিস্তারিত বলতেছি না, জাস্ট গুণটা করে দেখাই। এ আর এ গুণ করলে হয় A square, plus A minus A minus A R B গুণ করলে হবে A B, minus A plus A minus B R A গুণ করলে হবে A B, minus A minus A plus B B গুণ করলে হবে বি স্কয়ার। এবার যোগ করে দিই, A square minus two A B plus B square, এই যে এইটাই সূত্র, এ স্কয়ার, এই যেটা A square minus two A B plus B square, এটাই হচ্ছে সূত্র। এটাই কি সূত্র? গতকালকে শিখেছিলাম এক নম্বর সূত্র, আর এটা হচ্ছে দুই নম্বর সূত্র। এত থালা বাসনের শব্দ আসতেছে।
আচ্ছা, এরপরে সামনে যাই, এরপরে সামনে যাই আমরা দেখি এটাকে এটা বানাইছি, কিভাবে বানাইছি? এই যে মাইনাস টু এ বিটা যদি এটাকে সমানের এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু মাইনাসটা প্লাস হয়ে যাবে। কি হবে? প্লাস হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সাথে হবে প্লাস টু এ বি, এটা এই পাশে আসলে প্লাস টু এ বি হবে। তাহলে এ এখানে মনে মনে ধরেন এখানে প্লাস টু এ বি আছে, এটা এখানে আছে, তাহলে a minus b whole square plus two a b, এই পুরোটাকে আমরা সমানের ডান পাশে নিয়ে নিয়ে গেলাম। আর এখানে কি আছে এটা তো এই পাশে নিয়ে গেছি মাঝখানে, তাহলে এই পাশে কি রইলো? A square plus b square রইলো, এই দুইটাকে এই পাশে লিখে দিলাম। তাহলে নতুন একটা অনুসিদ্ধান্ত তৈরি হলো a square plus b square সমান a minus b whole square plus two a b। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত দুই। গতকালকে ছিল অনুসিদ্ধান্ত এক, আর এটা হলো অনুসিদ্ধান্ত দুই। এতটুকু বুঝেছেন কিনা একটু বলেন তো, এতটুকু বুঝেছেন?
জি স্যার।
গুড। এখন সামনে যাই। এবার এই যে অনুসিদ্ধান্ত শিখলাম, সূত্র শিখলাম, কোনটা কোন কাজে লাগে। এটা লাগে হচ্ছে, সরি, তাহলে তো ক্লাস প্রবলেম হয়ে গেল। আচ্ছা, আটা তো ছুটে গেল, কারণ রেকর্ডিং অন করে অফ করে। তো আমরা এই যতটুকু পড়েছি ওই অংশটা যদি কেউ ঘাটতি থাকে বোঝার, তাহলে রিপিট করবেন, আবার দেখে নেবেন। তা আমরা একটু সামনে বাড়ি, হ্যাঁ, যাতে আরো দশ মিনিটে ক্লাসটা শেষ হয়ে যায়। তো আমরা এই পর্যন্ত গত ক্লাস এবং আজকের ক্লাস, এই দুইটা ক্লাসে দুইটা সূত্র শিখেছি। সূত্র নাম্বার এক, সূত্র নাম্বার এক কি ছিল? সূত্র নাম্বার এক ছিল A plus B whole square equal to ছিল A square plus two A B plus B square. আরেকটা সূত্র কি ছিল? A minus B whole square equal to A square minus two A B plus B square. এই ছিল দুইটা সূত্র। তো
স্যার কিছু দেখা যাচ্ছে না, ক্যামেরা একেবারে ঘোলা দেখা যাচ্ছে।
আচ্ছা, এখন
জি এখন দেখ, এখন ঠিক আছে।
আচ্ছা তাহলে আমরা দুটো সূত্র শিখেছি, A plus B whole square সমান A square plus two A B plus B square, R A minus B whole square সমান A square minus two A B plus B square. এই যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু লজিক মানে যুক্তি দ্বারা প্রমাণিত যে এটাকে যদি আমরা কাজ করি এটা বের হয়, এটাকে কাজ করলে এটা বের হয়, এটা হচ্ছে যুক্তি দ্বারা প্রমাণিত। যুক্তিবিদ্যায় কিন্তু এই ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা আছে, ম্যাথের যে এই সূত্রগুলা থিওরিগুলো আছে সেগুলা যুক্তি দিয়ে প্রমাণিত।
তো যেহেতু এটা যুক্তি দিয়ে প্রমাণিত, এখন এই দুইটা সূত্রকে নিয়ে যদি আমরা একসাথে কাজ করি তাহলে সামনে আর কি কি বের হয় সেটা আমরা বুঝতে পারি। তার জন্য কি করব, এই দুইটা সূত্রকে একবার যোগ করব, একবার বিয়োগ করব, একবার যোগ করব, একবার বিয়োগ করব। কিভাবে করব দেখাই। তো আমি চাইলে এটারই যোগ করে দিতে পারি, আমরা তো জাস্ট বোঝার জন্য, হ্যাঁ, যে কিভাবে নতুন নতুন করে সূত্রগুলো তৈরি হয় বোঝার জন্য। তাহলে এটা ছিল একটা সূত্র, এটা ছিল দুইটা সূত্র, এই দুটাকে আমি যোগ করে দিই। প্রথমে কি করব, যোগ, এই দুটাকে আমি যোগ করে দিব। তো যোগ করার জন্য কি করব, A plus B whole square, A minus B whole square, এই দুইটাকে পাশাপাশি লিখব, A plus B whole square plus A minus B whole square. দেখেন এটা ছিল এখানে আর এটা ছিল এখানে, আর এটার আগে কিছু নাই মানে মনে মনে প্লাস, এই প্লাসটা এখানে দিলাম। এই সমানের সমান কি করতেছি আমরা, যোগ করতেছি। তাহলে plus two A B minus two A B কাটা যাবে, এ স্কোয়ার এ স্কোয়ারে হবে two A square plus B স্কোয়ারে বি স্কোয়ারে হবে টু বি স্কোয়ার। আচ্ছা, এখন এই পুরো অংশটাকে এই পাশে, এটাকে ওই পাশে নিয়ে যাই, বা two A square plus two B square equal to A plus B whole square plus A minus B whole square. এটা তো এখান দেখেন এখানে টু, এখানে টু, এই দুইটার সাথে এ স্কোয়ারের সাথে টু, বি স্কোয়ারের সাথে টু, দুইটা রাশির সাথে যদি একই রকম সংখ্যা থাকে সেটাকে আমরা কমন নিতে পারি, সাধারণ বানাতে পারি, সাধারণ বানাতে পারি। তাহলে এই দুইটা থেকে টু কমন যাবে, ব্র্যাকেট হয়ে যাবে। এবার হবে A square plus B square equal to এটা যা আছে তাই, A plus B whole square plus A minus B whole square. এটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত, এটা একটা অনুসিদ্ধান্ত। তো দেখেন এবার এই যে দুইটা সূত্র ছিল, এই দুইটা সূত্রকে যদি আমরা একটু কাজ করি, যোগ বিয়োগ করি, তাহলে নতুন অনুসিদ্ধান্ত তৈরি হয়। আবার এই দুইটাকে যোগ করলে আবার নতুন অনুসিদ্ধান্ত তৈরি হবে, ঠিক আছে? তাহলে আবার করি, এই দুইটাকে একটু আবার করি, A plus B whole square equal to A square plus two A B plus B square, আর এটা হবে A minus B whole square equal to A square minus two A B plus B square. এবার কি করব, এটাকে বিয়োগ করব। বিয়োগ, বিয়োগের সময় বীজগণিতে যারা বিয়োগ এখনো পারেন না বা ভুলে গেছেন তাদের জন্য কথা হলো, যখন আপনি বিয়োগ করবেন তখন তার নিচের চিহ্নটা পরিবর্তন করে ফেলতে হবে, তখন তার নিচের চিহ্নটা পরিবর্তন করে ফেলতে হবে। যেমন এই যে উপরে যেটা আছে প্রথমে আমি এটা লিখি এখানে A plus B whole square লিখে নিলাম, হ্যাঁ। আচ্ছা, এবার এবার এটা কি A minus B whole square, এটার আগে কিছু নাই মানে মনে মনে প্লাস আছে, যেহেতু এখানে প্লাসই আছে এটাকে চেঞ্জ করে মাইনাস বানাতে হবে। কি করতে হবে, মাইনাস বানাতে হবে, A minus B whole square. তার মানে A plus B whole square হলো এই যে এটা হলো এটা, আর এটা হলো এটা, আর এটা চিহ্নটা পরিবর্তন হয়ে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। এরপরে যে মাঝখানে সমান আছে এই সমান দিতে হবে।
তারপরে কি হবে, এ স্কোয়ার তো এটার আগে প্লাস আছে, তো ধরতে হবে এটা মাইনাস, তাহলে এটা কাটা গেল। এটার আগে প্লাস আছে, ধরতে হবে মাইনাস, এই plus B square minus B square কাটা গেল। এটার আগে দেখেন আসেই মাইনাস, ধরতে হবে প্লাস, নিচের চিহ্ন পরিবর্তন করতে হবে, মাইনাস আছে ধরতে হবে প্লাস, তাহলে টু এ বি আর টু এ বি plus করলে কি হবে, ফোর এ বি হবে। এই ফোর এ বি এটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত যে ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. তাহলে দেখেন আমরা আগে একটা অনুসিদ্ধান্ত পাইছি, এবার আরেকটা অনুসিদ্ধান্ত পাইছি। এবার এটাকে ক্যালকুলেশন করলে এ বি, এ বির একটা মান বের হবে, সেটা হবে আরেকটা অনুসিদ্ধান্ত। যেমন এই পুরো অংশটাকে এই পাশে নিয়ে আসি, বা four A B equal to এই পুরো অংশটাকে ওই পাশে লিখে দিই, A plus B whole square minus A minus B whole square. আচ্ছা, এবার যেটা করব, বা এই ফোরটাকে ডান পাশে নিয়ে যাব, এ বি ইকুয়াল টু টান দিয়ে পুরোটা ফোর নিচে লেখা যায়, আবার চাইলে কিভাবে লেখা যায়, আলাদা করেও লেখা যায়, যেমন এইভাবে four minus A minus B whole square by four, মানে দুইটা, এই দুইটার সাথে আলাদা আলাদা এই ফোরটাকে দিয়ে দিলাম। এরপরের লাইন কি হবে, যেহেতু ফোর হচ্ছে টু স্কোয়ার, তাহলে এইভাবে লেখা যায় A plus B by two whole square minus A minus B by two whole square. বুঝেছেন? যদি না বুঝেন তাহলে তো আরও ভাঙতে হবে, কিন্তু আরও ভাঙার কিছু নাই। এটা আমরা যখন অঙ্ক করব তখন ভেঙে ভেঙে বোঝাবো, এখন জাস্ট সূত্রটা দেখাচ্ছি। তাহলে এই যে এ বি, সুতরাং এ বি সমান এটা, এটাও একটা অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত। তাহলে দেখেন অনুসিদ্ধান্ত এখানে হয়ে গেল এক দুই তিন, আর আগে হলো দুই পাঁচটা, বেশি নাই, আছেই মাত্র সাতটা। তাহলে এই সবগুলো অনুসিদ্ধান্ত আপনাদের বাড়ির কাজ, এই যেটা কিন্তু আপনাদেরই বই, হ্যাঁ SSC প্রোগ্রামের বই। তো এখানে কত নম্বর পৃষ্ঠা আমি দেখাই, ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠা। ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠাতে আপনারা দেখেন এখানে সূত্র আছে, এই যে আমি প্রথম যে দুইটা সূত্র করেছিলাম, সূত্র এক হলো সূত্র দুই। আচ্ছা, এরপরে অনুসিদ্ধান্ত আসছে, এই যে অনুসিদ্ধান্ত এক, অনুসিদ্ধান্ত খুব একটা বেশি নাই, অনুসিদ্ধান্ত দুই, তারপরে আছে অনুসিদ্ধান্ত তিন, অনুসিদ্ধান্ত চার, অনুসিদ্ধান্ত পাঁচ, ঠিক আছে, অনুসিদ্ধান্ত ছয়, অনেকমই, হ্যাঁ। আচ্ছা, লাস্ট আরেকটা সূত্র, এই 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 যে বইয়ে যেগুলো লেখা আছে অনুসিদ্ধান্ত পাঁচ, অনুসিদ্ধান্ত ছয়, এগুলো হচ্ছে আপনাদের পড়া, আগামীকালকের পড়া হচ্ছে এগুলো। এগুলো দিয়ে হচ্ছে কি আমাদের পরের ক্লাসের অঙ্ক অঙ্ক করবো আমরা এই অনুসিদ্ধান্তগুলো দিয়ে। তাহলে এগুলো আপনারা পড়বেন। নতুন আরেকটা সূত্র লিখে আজকের ক্লাসটা আমি শেষ করে দিচ্ছি। সূত্র ছিল এক দুই, এবার আমরা লিখব তিন নম্বর সূত্র। তিন নম্বর সূত্রটা কি? তিন তিন নম্বর সূত্র, তিন নম্বর সূত্র হচ্ছে A square minus B square equal to A plus B into A minus B. মানে এ প্লাস বি আর এ মাইনাস বি যদি আপনি গুণ করেন আগে যেভাবে করেছিলাম, তাহলে কি হবে, এই দুইটার গুণফল হবে A square minus B square হবে, ঠিক আছে।
এই দুইটা হবে A square minus B square. আচ্ছা, হুম তাহলে এতটুকুই আজকে থাকুক, আগামীকালকে থেকে আমরা অঙ্ক করব। তাহলে আজকে আমি যে অঙ্কটা পড়াইলাম তার আলোকে আপনাদের একটা বাড়ির কাজ দিই, এই বাড়ির কাজটা আপনারা করে দিবেন, ঠিক আছে? তাহলে আমি একটা ডাক লিখি, যদি x minus y equal to কত দিব বলেন, তেইশ, এবং X Y equal to one দিলাম, ওয়ান হয়, তাহলে X square plus Y square এর মান নির্ণয় করুন। এই অঙ্কটা কিন্তু শুরুতেই করাইছিলাম, এ এ মাইনাস বি দিয়ে করাইছি, এখন একটু ডাক চেঞ্জ, পরীক্ষায় কিন্তু ডাক চেঞ্জ হয়ে আসে, হ্যাঁ, এ মাইনাস বির জায়গায় এক্স মাইনাস ওয়াই আসে, এরকম ডাক চেঞ্জ হয়ে আসে, তাই চেঞ্জ করে দিলাম। এই অঙ্কটা থাকলো বাড়ির কাজ। যদি এক্স মাইনাস ওয়াই সমান তেইশ এবং এক্স ওয়াই সমান ওয়ান হয় তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করুন। মান নির্ণয়ের অঙ্ক কয়টা ধাপে করতে হয়? চারটা ধাপ। ধাপ এক দেওয়া আছে লিখতে হয়, ধাপ দুই প্রদত্ত রাশি লিখতে হয়, হুম ধাপ তিন হচ্ছে মানে প্রদত্ত রাশি প্লাস সূত্রটা লিখতে হয় দুই ধাপে, তিন নাম্বার হচ্ছে মান বসাইতে হয়, আর চার নাম্বার হচ্ছে ক্যালকুলেশন করে আনসারটা বের করতে হয়। এই হলো চারটা ধাপ। এই চারটা ধাপে আমি প্রথম ক্লাসে বলে দিয়েছি মান নির্ণয় করতে হয়, তো প্রথম ক্লাসটা দেখবেন এবং আজকের ক্লাসটাও এক থেকে দুইবার দেখবেন। তাহলে আজকে এতটুকুই থাকুক, নেক্সট থেকে আমরা ইনশাল্লাহ অনুশীলনীর অঙ্ক শুরু করে দিব। নেক্সট থেকে আমরা অনুশীলনীর অঙ্ক শুরু করে দিব। তাহলে ভালো থাকেন, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।